এটার মধ্যে আজকে থাকবে 300 টাকা ডিসকাউন্ট, আয়েশা সেটে থাকবে 300 টাকা ডিসকাউন্ট। আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমাদের আউটলেটের লোকেশনটা দিয়ে রাখি। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আয়েশা সেটের যে গ্রাউন্ডটা রয়েছে, খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড, ঘের 300 ইঞ্চি ঘেরের। আপনার এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, কোমরের দিকে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, জয়েন করা এই লেয়ারের নিচের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসে আপনারা এখানে পেয়ে যাবেন স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে চমৎকারভাবে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আরো একটি গর্জিয়াস পার্ট হচ্ছে এটার হুডি সেটটা, যেটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটের প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং এবং দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ হুডি সেট তৈরি করা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজের মেজারমেন্টটা। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনারা অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে ঢাকতে সাহায্য করবে, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। প্লাস হচ্ছে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। আর এই হুডি সেটের সাথে থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, একদমই সম্পূর্ণ কমপ্লিট ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে এই বাটারফ্লাই হুডির সাথে। এই হুডি সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের আজকের এই ভিডিওতে 300 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 2200 টাকায়। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। 2200 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রাইসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।